আসসালামু আলাইকুম, myself Tasin Hossain, welcome to my vlog নং একশো সাতচল্লিশ। আজকে আমরা যে ব্লগটা করবো সেটা হচ্ছে আমরা নানির বাসায় ইফতারি দাওয়াত, ইফতার করতে আসছি। তো দেখো,
এটাই তো নানিদের বারান্দা। তো এখন আমরা ইফতারি করবো। তো দেখাই ইফতারির ভিতরে এগুলো আছে, তোমরা এগুলো এনজয় করো। তোমাদের সাথে আবার অনেকক্ষণ পরে দেখা হবে। এটা হচ্ছে রাতের খাবার।
গাইস আমি উপরে ছাদে প্রায় দুই দিন পর আসলাম। দুই দিন দুই দিন তো নানির বাসায় ছিলাম, একদিন ছিলাম, আবার আসছি, আবার আবার নানিদের বাসায় দাওয়াত দিয়েছিল, একদিন পর আবার গেলাম। তো আমার ব্লগগুলো আসতেছে, তো কয়েকদিন পর পরে এখন ব্লগ আসবে, আর ঈদের ব্লগটা আসবেই। তো তো আমার ব্লগটা তোমাদের কাছে তাড়াতাড়ি করে লাইক করবা, তোমরা তাড়াতাড়ি করে লাইক করবা, সাবস্ক্রাইব করবা। তোমরা তো সাবস্ক্রাইবই করো না, সাবস্ক্রাইব করবা। সুন্দর সুন্দর আমার একশো ভিডিও তাড়াতাড়ি আসা পড়বে। একশো ভিডিও কিন্তু ব্লগ তো অনেকগুলো হয়েছে। তো এই ব্লগটা সামনে হবে নিরানব্বইটা ভিডিও, তারপর একশো নম্বরে আমি একটা শর্ট ভিডিও দিব। গাইস আজকে আমি বাসায় আসলাম। তো আমি বলি এবার আমি হচ্ছে গিয়া একদিন নানির বাসায় ছিলাম, তারপর আসছি আবার একদিন পর আবার নানিদের বাসায় আমাদের দাওয়াত দিছে। তো ওখানে আম্মু গেছিলো, এই জন্য আমি আম্মু ফোনটা নিয়ে ব্লগ করতে পারছি। আর হচ্ছে গিয়ে আজকে আমাদের আজকে আমি আসছি, কালকে নানি বাসায় দাওয়াত ছিল, ওই দাওয়াতটা খেয়ে রাত্রে ছিলাম, আব্বু এসে বসছিল, আমি আর আম্মু ছিলাম। আজকে আমরা আসছি, একটু আগে আসছি। এখন আবার আমাদের ভাবিদের বাসায় দাওয়াত। তো ভাবির বাসায় তার আম্মু যাবে না, এই জন্য আমি ফোনটা নিতে পারবো না, ব্লগটাও করতে পারবো না। তো এই ব্লগটা গেছে মিস, তো সমস্যা নেই, তোমাদের তিন চার দিন পর পর ব্লগ বা শর্ট ভিডিও আসবেই। আর হচ্ছে গিয়া আমি বলি তোমাদের কেমনে কি আমি ছিলাম, নানি বাসায় দাওয়াত দিছিল কালকে। তো কালকে রাতে আমরা ইফতার করে আসছিলাম, আসার পর কালকে সারাদিনই ছিলাম, রাত রাতেও ছিলাম। তো আমি আজকে আসছি, তো আসার পর এই যে এখন ভাবিদের বাসায় আবার দাওয়াত, তো যেতে হবে। তো গাইস অনেক জায়গায় দাওয়াত পাইতাছি, সব জায়গায় তো যাইতাছি, কিন্তু হচ্ছে গিয়া সব জায়গায় তো আর ব্লগটা করতে পারতাছি না। যেমন হইতাছে আম্মু যেখানে যায় ওই জায়গায় একটু ফোনটা নিয়ে যেতে পারি, তাহলে ওই জায়গায় একটা ব্লগ করতে পারি। তো আমি দেখি একটা ক্যামেরা কিনবো, তো এই ক্যামেরাটা আমি সব জায়গায় নিয়ে যাই ব্লগ করতে পারবো। তো ঈদ তো আর বেশি দিন, আজকে আঠারো রমজান হয়ে গেছে। তো তোমাদের কাছে এই নানি বাসার ইফতারির দাওয়াতের ব্লগটা কীরকম লাগছে, বেশি বড় হতে পারেনি, জাস্ট একটু ছবি আর ভিডিও করে তোমাদের শেয়ার করলাম। তো ওদের বাসায় রাতেও খাবার ছিল যে পোলাও, তোমরা দেখছোই। তো আজকের মতো এই পর্যন্ত এই ব্লগটা। আরও কিছু বলতে চাইছিলাম গাইস, ভুলে গেছি, সমস্যা নেই, কয়েকদিন পর পর ব্লগ বা শর্ট ভিডিও আসবে, তিন চার দিন পর পর। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা, টেক কেয়ার, খোদা হাফেজ।